হ্যালো সবুজ প্রেমী বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালবেলা 5:30 বাজে আমি চলে এসেছি ছাদে, কারণ ছাদে চিলেকোঠার উপরে যেতে হবে আমাকে। তো কি কারণে চিলেকোঠাতে যেতে হবে এই সকালবেলা সেটা তো আপনাদেরকে দেখাবোই। তার আগে গাছে কেমন ফুল ফুটতে শুরু করেছে সেটা একটু দেখিয়ে দিই, গাছে কেমন সবজিও হচ্ছে। তো এবারে আমি চলে যাব চিলেকোঠার উপরে। তো চিলেকোঠার উপরে সবার আগে এসে আমি দূর থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই দেখুন, গাছে ফুটেছে ড্রাগন ফুল। তো আমি আগের দিন এসেই দেখেছিলাম, মনে হচ্ছিলো এক দুদিনের মধ্যেই ফুলটা ফুটবে। তো আমি আজকে ভাবতে পারিনি যে আজকেই ফুলটা ফুটবে। তো কি মনে হয়েছে সকালবেলা যেটা তো খুব তাড়াতাড়ি একটু উঠেও পড়েছি, মনে হলো আগে একবার ছাদ থেকে ঘুরে আসি। তো ভাগ্যিস আমি এলাম, না হলে হয়তো আরেকটু দেরি হলে কিন্তু আর ফুলটা দেখতে পেতাম না, মানে ফুলের মুখটা বন্ধ হয়ে যেত। তো যেহেতু সকাল সকাল চলে এসেছি, তো এবার আমি একটু পলিনেশন করে দেবো। ড্রাগন ফলের পলিনেশন না করলেও চলে, তবে পলিনেশন করে দিলে ফলের সাইজটা কিন্তু খুব ভালো হয়। আর 6টা বেজে গেলেই বা সূর্যের আলো উঠে গেলেই কিন্তু ফুলের মুখটা বন্ধ হয়ে যায়। আর আমরা যদি পলিনেশন করতে হয় তাহলে কিন্তু অবশ্যই ফুলের মুখ খোলা অবস্থাতেই আমাদেরকে পলিনেশন করতে হবে। আর এই ফুলটা কিন্তু কালকে ফুটবে। তো কালকেও আমাকে হয় রাতে, আজকে রাতে, নাহলে কালকে সকালবেলা এরকম 5টা 5:30টার মধ্যে এসে কিন্তু পলিনেশনটা করে দিতে হবে, তবেই কিন্তু ফলের সাইজটা খুব ভালো হয়। তো ড্রাগন গাছের এই ফুলগুলো ফুটে যাওয়ার পরে গাছে ফলটা যেই সেট হয়ে যাবে, তারপর গাছে আরেকটু ভালো মাত্রায় খাবার দিয়ে দেবো, যাতে পরবর্তীকালে আবার গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তো এবার একটু চিলেকোঠার উপরে সবজি গাছগুলো আপনাদেরকে দেখাই। ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স তো হনুমানদের জন্যই রাখা রয়েছে, কারণ ওরা প্রতি সপ্তাহে আসছে আর গাছে যে যতগুলো ঢ্যাঁড়স থাকছে সেগুলো ওরাই খাচ্ছে। তবে বাকি সবজিতে কিন্তু হাত দেয়নি, যেমন এখানে বরবটি হয়ে আছে দেখুন, এগুলো কিন্তু কিছু করেনি, একদম ছোট ছোট ছিল তো কিছু কিন্তু করেনি। তো আবার যদি এক দুদিনের মধ্যে চলে আসে তাহলে হয়তো এটা আর থাকবে না, ওরাই হয়তো খেয়ে নেবে। আর যদি এর মধ্যে না আসে তাহলে হয়তো আমি পাবো। তো এই ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়সগুলো তো ওরাই খাচ্ছে। তো এরকম ছাদ বাগানে সবজি গাছ করলে কিন্তু মাঝে মাঝেই কিন্তু আমরা বিভিন্ন রকম সবজি ছাদ বাগান থেকে পেতেই থাকি। আজকে একটা পেলাম, কালকে একটা পেলাম, এরকম কিন্তু অনবরত কিছু না কিছু সবজি কিন্তু প্রতিদিনই আমার ছাদ বাগান থেকে পাই। আর এই দেখুন পাট শাকগুলো কিন্তু আবার খাওয়ার মতো হয়ে গেছে। তো আজকে আমি তুলবো না, এই পাট শাকগুলো কালকে তুলে নেব। আর এক একটা গাছ এত ঝাঁকড়া হয়ে গেছে, তো গাছে একটা দুটো পাট গাছ যদি এরকম আমরা বড় সড়ো ঝাঁকড়া করতে পারি তাহলে কিন্তু একটা পাট গাছ থেকেই আমাদের পাট শাক কিন্তু হয়ে যাবে। আর যেহেতু বিকেল রাতে আসছি না ছাদ বাগানে, তো পলিনেশন করাতে আসছি না, ঝিঙে কিন্তু নিজে নিজেই যেটুকু পলিনেশন হচ্ছে তো তাতে কিন্তু ঝিঙের সাইজটা একটু ছোট হচ্ছে। পলিনেশন করে দিলে কিন্তু ঝিঙের সাইজটা অনেক বড় বড় হয়। যেটা বললাম ড্রাগন গাছের ফলের ক্ষেত্রে, যে যদি আমরা পলিনেশন করতে পারি তাহলে ফলের সাইজটা কিন্তু অনেক বড় বড় হয়। আর এখানে দেখুন রয়েছে লতি কচু। তো এই লতি কচু এই ছোট গামলাটা বড় গামলায় রিপোর্ট করব, পাশেরটা তো বড় গামলাতেই আছে।
আর এই দেখুন, এটা হচ্ছে দুধ কচু, যেটার হচ্ছে পাতা খায়। তো এটা আমি এই অ্যাডবেস্টারের চালের উপরেই রেখে দিয়েছি। আর এখন যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, গাছের গ্রোথটাও শুরু হয়ে গেছে। এখানেও একটা ড্রাগনের চারা রয়েছে। তো আমি কিন্তু বেশ অনেকগুলো ড্রাগন গাছের চারা তৈরি করেছি এবছর। পরের বছর থেকে ওই গাছগুলোতে আশা করছি ফল ধরবে। আর এই হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছটা কিন্তু নিজে থেকে বীজ পড়ে হয়েছে। আর এই গাছে মনে হচ্ছে পেঁপে ধরতে পারে, কারণ গাছে কিন্তু পেঁপের ফুল এসে গেছে। আর এটা হচ্ছে স্ত্রী পেঁপে গাছ, যে গাছে পেঁপেগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের হয়, এটা হচ্ছে সেই গাছ। দেখা যাক এবছর পেঁপে ধরে কিনা গাছে। আর এখানে বরবটি গাছ রয়েছে। তো গাছে আমি আজকে দেবো একটু ভার্মি কম্পোস্ট, বা গাছে একটু খাবার দিতে হবে। তো আমি গাছে খাবার দিয়ে চলে এসেছি অফ ক্যামেরায়। এসে দেখছি দেখুন অ্যালামন্ডা ফুলগুলো কিন্তু পুরোপুরি খোলেনি, একটু মুখটা দেখুন এখনও ছোট আছে। তো একটু পরেই কিন্তু ফুলগুলো পুরো ফুটে যাবে। আর এই হচ্ছে আমার বাগানের ওভারভিউ, একটু দেখিয়ে দিই। প্রচুর জবা ফুল ফুটেছে আজকে। আর দোপাটিগুলো গ্রিন নেটের নিচেই আছে। আর এই ফুলের গাছটা না আমি কালকে রিপোর্ট করেছি, দুটো ফুল গাছ একসাথে আছে, ওই জন্য একটু বড় টবে দিয়েছি, কারণ একটু বড় টব না হলে জলের ঘাটতি হচ্ছে, মানে গাছ অনুযায়ী টবটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে। তো এইভাবে কালকে অনেক কাজ করেছি ছাদ বাগানে। আর আজকে এবারে হচ্ছে দেখুন ফুলগুলো কিন্তু অনেকটাই খুলে গেছে, মানে আধ ঘন্টা হয়ে গেছে, 6টা বেশি হয়ে গেছে, 6টা 10 বাজে। তো ফুলগুলো মোটামুটি খুলে গেছে। তো এটা আমি পরে স্নান করে এসে ঠাকুরের জন্য তুলে নেব।